আর তোমাদের নেতৃত্ব আল্লাহ যাকে দিয়েছে আর নেতৃত্ব দিয়েছেন তোমাদের পাপের কারণে কথাটি আজকালকার লোকেরা মানে জানতেও চাইনে আর জানলে এটাকে মানতেও চাইনে আর তারপরে আমরা পাপি হই হই বা শাশুর কে ফেরসাইত যে দেশের আপনারা পাপি সেই দেশের না শাসক হ্যাঁ না থেকে নেমে আসবে অনেক কলমা ইকরাম বলেছেন সালাফ থেকে শুরু করে আর শেখ সালেহুল ফৌজান এই বাক্যটি অনেক সময় বলেন তার আলোচনাতে কামাতা না ইউ আল্লাহ আলাইকুম তোমরা যেমন হবে তেমন তোমাদের নেতা দেওয়া হবে তোমরা যেমন চলনের হবে তেমন তোমাদের নেতা দেওয়া হবে তোমরা সৎ করা আঠাশ জন নব্বই জন বেনামাজি তাহলে তোমাদের কি নামাজি নেতা দেওয়া হবে নাকি তোমরা যারাই নামাজি তাদের হ্যাঁ সত্তর আশি শতাংশ হচ্ছে ভুল নামাজি বিদাতি নামাজি তাহলে তোমাদের সহি নামাজি নেতা দেওয়া হবে নাকি হ্যাঁ তোমরা শতকরা সত্তর আশি জন হচ্ছে মিলাদিতে আমি আহ সবাই বেড়াতে হালুয়া রুটি খাওয়া আর বিদাতকারী আর মাজারপন্থী ওই ও চাদর চড়া পাঠি তাহলে কি তোমাদের কি সহি আকিদার তোমাদেরকে নেতা দেওয়া হবে নাকি না তোমাদের মধ্য থেকে একজন দেওয়া হবে কামাতা কোন না ইউ আল্লাহ আলী তোমরা হচ্ছে চরিত্রহীন তোমরা আরাম খাও তোমরা দশ টাকার আমানত রক্ষা করতে পারো না লোভ সামলাইতে পারো না একশোটা রিয়ালের লোভ সামলাইতে পারো না হ্যাঁ একটা টাকা চুরি করতে ছাড়ো না তো যারা কোটি কোটি টাকা সামনে দিয়ে স্রোত বয়ে যাচ্ছে তাদের সামনে দিয়ে টাকা পয়সার তারা কি করে লাভ সামলাবে তারা তো তোমাদের মতই হবে আল্লাহ তোমরা যেমন হবে তেমন তোমাদের নেতা চাপানো হবে খুব গুরুত্বপূর্ণ কথা এই একটি কথা মানুষের জন্য যথেষ্ট জনগণ ঠিক হয়ে যাক আর এটা ব্যক্তি থেকে শুরু করতে হবে ব্যক্তি ঠিক হোক পরিবার ঠিক হোক সমাজ ঠিক হোক এলাকা ঠিক হোক অঞ্চল ঠিক হোক দেশ ঠিক হবে আর তারপরে পৃথিবী ঠিক হবে জি তিন নম্বর বলছেন যাদেরকে আল্লাহ তোমাদের নেতৃত্ব দান করেছে তাহলে আল্লাহ দিয়েছেন নেক শাসক হলেও আল্লাহ দিয়েছেন আর জালেম শাসক হলেও আল্লাহ দিয়েছেন গুণাগার শাসক নেতা হইলেও আল্লাহ দিয়েছেন মানে আল্লাহুল্লাহ আমরা তোমাদের নেতৃত্ব যাদেরকে দিয়েছেন তাদের সাথে নসিহা করবে তাদের হিতাকাঙ্ক্ষী হবে তাদের দরতি হবে তাদেরকে উপদেশ দেবে না সিহার এত্তগুলি অর্থ হয় উপদেশ দেওয়া হচ্ছে উপদেশ দিয়ে তাদের সংশোধন করার চেষ্টা করা এটা হচ্ছে তাদের খাইর খাই বা তাদের কল্যাণ কামনা তাদের হিতাকাঙ্খী হওয়া তাদের দরতি হোক তাদের দরদি এই নয় যে ভুল করবে জুলুম করবে তারা ঠিক করেছে ঠিক করেছে না ওটা দরদি নবজাহান্নামের রাস্তায় আরও ঠেলে দেবে কিন্তু ভুল ভুল রাস্তা থেকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা উত্তম পন্থাই জি ভুল পন্থাই নাই উত্তম এটা হচ্ছে নাসিহা তাদের হিতাকাঙ্ক্ষী হওয়া এই ছিল হাদিস মহাত্মালে বললাম আর মুসম আহমদে আর সেই